নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin এবং চারজন কমিশনার শপথ গ্রহণ করেছেন। রোববার দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি সৈকত রেফাত আহমেদ তাদের শপথ পড়ান। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া শপথ অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। প্রথম ভাগে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনকে শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি। দ্বিতীয় ভাগে চারজন নির্বাচন কমিশনার শপথ গ্রহণ করেন। এরপর শপথ বাক্যের ফাইলে সিইসি ও নির্বাচন কমিশনাররা স্বাক্ষর করেন। শপথ নেওয়া চারজন নির্বাচন কমিশনাররা হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমেদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। গত বৃহস্পতিবার চতুর্দশ সিইসি হিসাবে A M M Nasir Uddin ও এই চারজন নির্বাচন কমিশনারকে নিয়োগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। উল্লেখ্য, চলতি বছরের পাঁচ আগস্ট সরকার পতনের এক মাস পর কাজী হাবিবুল আউয়াল কমিশন একযোগে পদত্যাগ করে। তারপরে নতুন ইসি গঠনে সার্চ কমিটি গঠন করা হয়। গত বিশ নভেম্বর বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে ইসির জন্য প্রস্তাবিত দশ জনের নামের তালিকা দেওয়া হয়। সেখান থেকেই পাঁচজনকে নিয়ে গঠন করা হয়েছে নির্বাচন commission. Desk report, Ajbarta, Dhaka.